Raozan Binajuri ইউনিয়নের প্রথম প্রেসিডেন্ট ও বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত কর্তুল চন্দ্র বড়ুয়ার জ্যেষ্ঠ পুত্র, বিনাজুরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ বৌদ্ধ সমিতির ভাইস চেয়ারম্যান সুকুমার বড়ুয়ার সহধর্মিণী ও হাটহাজারী মির্জাপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবক প্রয়াত নিহার রঞ্জন বড়ুয়ার কনিষ্ঠ কন্যা, বাংলাদেশ বৌদ্ধ সমিতির সাবেক সহ মহিলা সভানেত্রী পুণ্যাশীলা উপাসিকা জয়ন্তী বড়ুয়ার প্রয়াণে শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর রাউজান উপজেলার বিনাজুরি ইউনিয়নের পশ্চিম বিনাজুরি গ্রামের স্বর্গীয় মাস্টার কর্তুল বড়ুয়ার বাড়ি প্রাঙ্গণে জ্ঞাতি স্বজন ও পরিবারবর্গের আয়োজনে শেষকৃত্যানুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান জ্ঞাতি বিনয়পাল মহাথেরু, প্রধান সদ্ধর্মদেশক ছিলেন ডক্টর দেবপ্রিয় মহাথেরু, সভাপতিত্ব করেন জিনানন্দ মহাথেরু, স্বাগত বক্তব্য রাখেন বৌদ্ধরত্ন থেরু, সদ্ধর্মদেশক ছিলেন তিলুকাবংশ মহাথেরু, ধর্মীয় আলোচনা করেন সুগতপ্রিয় মহাথেরু, রতনান্দ থেরু, লোকপ্রিয় মহাথেরু, বুধিমিত্র মহাথেরু, শাসনানন্দ থেরু, পঞ্চশীল প্রার্থনা করেন মাখনলাল বড়ুয়া। পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন বিনাজুরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ বৌদ্ধ সমিতির ভাইস চেয়ারম্যান সুকুমার বড়ুয়া, প্রকৌশলী বিধুভূষণ বড়ুয়া, রূপম বড়ুয়া, প্রণব বড়ুয়া অর্ণব, বিধান বড়ুয়া, উদয় বড়ুয়া ও অ্যাডভোকেট দেবাশিস বড়ুয়ার যৌথ সঞ্চালনায় পারিবারিক পরিচিতি তুলে ধরেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিটন বড়ুয়া। বক্তব্য রাখেন বাংলাদেশ বৌদ্ধ সমিতির চেয়ারম্যান অজিত রঞ্জন বড়ুয়া, অরুণ বড়ুয়া, তাপস বড়ুয়া, দীপঙ্কর চৌধুরী, রূপম বড়ুয়া, যিশু কুমার চৌধুরী, বাংলাদেশ বৌদ্ধ সমিতির সহায়ক কমিটির আহ্বায়ক লিটন কুমার বড়ুয়া, লোকপ্রিয় মহাথেরু, সত্যপ্রিয় বড়ুয়া, সমাজসেবক অশোক কুমার চৌধুরী, নিপতি রঞ্জন বড়ুয়া, প্রদীপ বড়ুয়া, নুরুদ্দিন মোর্শেদ চৌধুরী, বাংলাদেশ বৌদ্ধ সমিতির মহাসচিব সুদীপ বড়ুয়া, প্রকৌশলী তরুণ তাপস বড়ুয়া, বাদল বড়ুয়া, শিক্ষাবিদ দিলীপ বড়ুয়া, স্বপন কুমার বড়ুয়া, সুকুমার বড়ুয়ার সুব্রত বড়ুয়া, প্রকৌশলী প্রদীপ বড়ুয়া, মুক্তিযোদ্ধা খোকন বড়ুয়া, করুণাশীল রূপেন বড়ুয়া, কবি বিশ্বপ্রতাপ বড়ুয়া। গত মঙ্গলবার বিকাল পাঁচটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জয়ন্তী বড়ুয়া। মৃত্যুকালে স্বামী, ছেলে, মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান।
স্ত্রীর কাছে আমি ঋণী। অত অনেকে মনে করেন স্ত্রীর কাছে কিভাবে ঋণী হয়। আমার মা বাবা আমাকে যথোপযুক্ত আদর্শ সন্তান হিসেবে গঠন করেছেন, সেজন্য মা বাবার কাছে আমি শ্রদ্ধা জানাচ্ছি। কিন্তু উনিশশো চুয়াত্তর সালে আমার বিবাহের পর থেকে আমার স্ত্রী আমার পাশে থেকে আমাকে যেভাবে উদ্বুদ্ধ প্রেরণা যোগাইছেন, সেটাই আমি ওনার কাছে ঋণী। যেমন আমার বন্ধুবর এখনো বিনাজুড়িতে রয়েছে অশোক চৌধুরী, দিলীপ বাবু, এই ধরনের। যদি আমার স্ত্রী আমাকে যদি টাউনে নিয়ে না যেতেন, আমি অশোকবাবু সত্যবাবুদের মধ্যে এখনো গ্রামীণ জীবনযাপন করে আমি একজন সাধারণ মানুষ থাকতাম। কিন্তু একমাত্র আমার স্ত্রী আমাকে জোর করে শহরে নিয়ে আজকে আমি মান সম্মান যশ খ্যাতি সবকিছু অর্জন করেছি একমাত্র আমার স্ত্রীর কারণে। তাই তার কাছে আবারও কৃতজ্ঞতা।
সুকুমার বড়ুয়া এবং আশুতোষ বড়ুয়া মিলনায়তন সতেরো লক্ষ টাকা দিয়ে বাবু সুকুমার বড়ুয়া করে দিয়েছেন। এছাড়া সুকুমার বড়ুয়া চেয়ারম্যান থাকাকালীন সময়ে স্কুলের অবকাঠামোগত যে সমস্যা ছিল, সে অবকাঠামোগত সমস্যা উনি চিরজীবনের জন্য সেটেল করে দিয়েছেন।
বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত কর্তুল চন্দ্র বড়ুয়া।
মহোদয় পরমহংস দেবান্ত আসলে ওনাকে।
রঞ্জন বড়ুয়া মহোদয়, অরুণ কুমার বড়ুয়া, যুগ্ম মহাসচিব অরুণ কুমার বড়ুয়া দেবু মহোদয়, প্রকৌশলী প্রদীপ বড়ুয়া মহোদয়, আমরা আরো নেতৃবৃন্দ যারা রয়েছেন, আচ্ছা আমাদের এই গ্রামের এই কৃতি সন্তান।